কথা বলো, তোমার কথা বলো, আমি কিছু করবো না, তোমার কথা বলো, কথা বলো। কয়জন তোমরা? কথা বলো।
একদিন আইছিল গেছে গা।
না আছে, আপনি কথা বলেন না, জ্ঞান থাকলেই তো ঝামেলা। এই কথা বলো, তোমরা হিন্দু না মুসলমান? কথা বলো।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
এই কথা বলো, যে কজন আসছো কথা বলো তোমরা। কয়জন আসছো শরীরে? তোমরা কথা বলো, কথা বলো, আমি কিছু বলো, কথা বলো।
বিশ্বাস
কয়জন? কয়জন?
একজন।
একজন।
ইস
হিন্দু না মুসলমান না খ্রিস্টান? হ্যাঁ, হিন্দু না পিচাস।
বিশ্বাস।
তাই রোগীর সাথে কত বছর বলো?
ইস
রোগীর সাথে কত বছর?
সাতাশটা বছর,
সাত আট বছর।
এখন দশটা বছর।
আচ্ছা, কোথায় থাকো? থাকো কোথায়?
এই পাঁচপীর থাহি, সিলট থাহি,
কোথায় বুঝিনি, জোরে বল।
পাঁচপীরা থাহি, সিলট থাহি, শিষ্টুর থাহি।
সিলেট।
রোগী শিষ্টুর গেছিন, শিষ্টুর দেখা হয়েছে
বুঝছেন ঠিকানা, বুঝছেন? তাই আচ্ছা, কয়জন থাকিস রোগীর সাথে?
একজন।
আর কয়জন আছে বাইরে? আর কেউ নেই? মিথ্যা কথা বলছিস তো। তার মেয়ের চিকিৎসা করলাম কিছুক্ষণ আগে, তার মেয়ের শরীরে জিন হাজির হয়েছিল। কয়জনের কথা বললে?
আর কইতারি না,
চারজন আছে। এক, সত্যি কথা বল, তোরা হিন্দু না পিশাচ?
আর কইতারি না।
আচ্ছা, যে কয়জন আছে ডাক দে। এই ফজিলা রোগীর সাথে আরো যারা আছে, রোগী বাড়িতে বাহিরে কাছে দূরে যে যেখানে আছে রোগীর শরীরে আসো। আসছো? এবার কয়জন আসছো? এখন কয়জন আসছো?
এই না তো আর।
তুই একা? তা তুই তুই ছাড়া কেউ নেই রোগীর সাথে? সত্যি?
রোগীর কি কি ক্ষতি করছিস, কি জন্য ধরছিস রোগীকে? আসেন তো, দেখেন তো এদের সাথে আরো কেউ থাকলে ধরে নেছেন তো। এই রোগীরা ধরছিস কি জন্য? তাড়াতাড়ি উত্তর দে, কি জন্য ধরছিস?
গেছি।
না ধরছিস কি জন্য রোগীরা? রোগীকে ধরছিস কি জন্য? ইচ্ছা করে ধরছিস না কেউ পাঠিয়েছে? হুম, পাঠায় কোনো মানুষে?
পাতা
রোগীর কি হয় তারা? যারা পাঠায় তারা রোগী রোগীর কি হয়?
হয় না কিছু পাড়া প্রতিবেশী
প্রতিবেশী? কি কোনো শত্রুতা আছে তাদের সাথে?
খাইবার লেগা
কি খাওয়ার জন্য? টাকা পয়সা খাওয়ার জন্য?
পয়সা নিব খাইব,
আচ্ছা, তা এইভাবে জিন পাঠায় ক্ষতি করলে কি টাকা পয়সা পাওয়া যাবে?
ক্ষতি করলে ক্ষতি করলে দিব।
তোরা তো মিথ্যা কথা বলিস। রোগীর বাড়ির ভিতরে কেউ থাকে?
হম বাড়ির ভিতরে থাকে না,
হ্যাঁ, থাকে না? আচ্ছা, রোগীর কি কি ক্ষতি করছিস তোরা?
অনেক ক্ষতি হচ্ছে,
কি কি বলতো?
অনেক ক্ষতি হচ্ছে, রোগীর স্বামীর ক্ষতি হচ্ছে,
এই রোগীর স্বামীরা ক্ষতি করছিস? বিশ্বাস আপনার কি ক্ষতি করছিস রোগীর স্বামীরা?
রোগীরা ক্ষতি করতে আসে খালি, রোগী
কি? আচ্ছা, রোগীর স্বামীর কি ক্ষতি করছিস?
ক্যান্সার বানাইছে
ক্যান্সার। কিসে?
গলা।
গলা, আপনার গলা ক্যান্সার এখনো আছে?
একটু ভালোই
আচ্ছা, আর আর কি করছিস রোগীর স্বামীরা? আর কি করছিস?
অসল বানায় থই দিছে।
কয়জন? তিনজন। দিয়ে দেন শরীরে দিয়ে। ওই যে আরো তিনজন আছে, এক শরীরে ঢোকো। হুম, তিনজনে আসো। সহজে প্রবেশ করো, আমি কিছু বলবো না। দিয়ে দেন শরীরে। আসছো? তিনজনই আসছো? এক তিনজনে ঢুকছো? ঢুকতে দে ওদেরকে, ঢুকতে দে। হুম, এবার চারজন আসছো শরীরে? এখন চারজন আছো?
কইতারি না।
হ্যাঁ, তোরা গুনতেও পারিস না। এই যে তিনজন আসছো, আমার জিন ধরে নিয়েছে, তারা সামনে আসো। তারা সামনে, যে তিনজনকে ধরে নিয়েছে তারা সামনে। আচ্ছা, বলে এই চারজন বাহিরে আর কেউ আছে? এই চারজন ছাড়া আর কেউ আছে?
দেখি না আমি।
রুগীর জ্ঞান রাখিস না, রুগীর কথা তোরা কথা বল, রুগীর অজ্ঞান করে রাখ, তোরা কথা বল। তোরা চারজন ছাড়া আর কেউ আছিস কি? হুম, হ্যাঁ না বল, তোরা চারজন ছাড়া আর কেউ আছিস?
আমি দেখি না, চারজন দেখি না আমি।
আচ্ছা, তুই ওদের ওই তিনজনকে ঢুকতে দে। দেখ ঢুকেছে, আমার জিন ঢুকিয়ে দিছে। ওই তিনজনকে ঢুকতে দে। আচ্ছা, রুগীর স্বামীর ক্যান্সার বানাচ্ছি, আর কি করছিস?
আর এই যে বাদ্য বেজাল ফেজাল করি।
তাই বাড়িতে ঝামেলা জ্ঞান জাম হয়। আচ্ছা আচ্ছা, এই রোগীর কি করছে? এই যে ফজিলা বেগমের কি করছিস?
রাইতে ঘুমাইবার দিই না, দু তিন বছর হতো রাইতে ঘুমাইবার দিই না।
রাত্রে ঘুমাতে দিন দু তিন বছর রাতের ঘুমাতে। আর কি আর কি করিস?
আর কানে খালি বিরক্ত করি, কানে দা ঢুকি, মাঞ্জা ব্যথা, বারজা ব্যথা, এই এক সময় এক রকম শরীরে জোর তাহে না, শক্তি তাহে না।
কানে কান্দে ঠুকিস? হুম হুম।
এনতে গেছে পরে একবার বছর কোনো জোর নাই, শক্তি নাই, উঠতে খাইতে তার না, বইতে না, খাইতে না,
মুরব্বী মানুষ, ষাটের উপরে বয়স না? ষাটের উপরে বয়স, এই মুরব্বী মানুষটার তোর এত কষ্ট দিচ্ছে।
আর
সোজা করে বসা রোগীরা
ঘুমাইবার দেনা।
নে, রোগীর শরীর জাদু নষ্ট কর। এই যে মাথায়, বুকে, তারপর পা, মাজা ব্যথা, যা কিছু করছে উঠা, হাত দে সমস্ত শরীর। হুম হুম হুম, হাত দে, হাত দে। হুম হুম, সমস্ত শরীরে হাত দে, ক্লিয়ার কর, সবকিছু ক্লিয়ার কর।
فلما ألقوا قال موسى ما جئتم به السحر إن الله سيسره ما جئتم به السحر إن الله سيسره إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وأرادوا به كيدا فجعلنا كلمة أولئك المبطلون. أعلاهم كفل مقية الظمآن ماء حتى إذا جاءه لم يجده شيئا لم يجده شيئا فقالوا حق بطل ما كانوا يعملون. فضربوا هناك وانطلق الصادق وقل جاء الحق الباطل وقل جاء الحق الباطل إن الباطل كان زهوقا. فألقوا الحبال والعصي وقالوا بعزة فرعون إنا لنحن الغالبون.
ক্লিয়ার কর, ক্লিয়ার কর।
فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون.
মাজা ব্যথা উঠা,
فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقى موسى عصاه فإذا هي تلقف ما يأفكون. فألقي السحرة ساجدين قالوا آمنا برب العالمين رب موسى وهارون.
ক্লিয়ার কর। এটা কানে কি, কানে কোনো ক্ষতি করছিস? কানে ঢুকিস? এটা কি ক্লিয়ার কর। কানে হাত দে, দুই হাত, দুই হাত, দুই হাত লাগা, কানে দুই হাত লাগা। বাংলা কথা বুঝিস নাই? তারপর মাথায় সমস্যা হয়, বুকে সমস্যা হয়, বুক ব্যথা করে না সেদিন বলছিল? ক্লিয়ার কর। আর মাথা ঠান্ডা করলে যাতে রাতে ঘুমাতে পারে।
ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب. ولقد فتنا سليمان وألقينا على كرسيه جسدا ثم أناب.
ক্লিয়ার কর, ক্লিয়ার কর, তাড়াতাড়ি দ্রুত ক্লিয়ার কর। রোগীর শরীরে কোনো সমস্যা, কোনো ব্যথা যেন না থাকে।
সবকিছু ক্লিয়ার কর। করছিস? সবকিছু ক্লিয়ার করছিস? মুখে বল, মুখে জোরে বল।
হ হ
সবকিছু ক্লিয়ার করছিস? শরীরে আর কোনো সমস্যা আছে এখন?
না
হ্যাঁ, ঘুমাতে পারবে রাত্রে? জোরে কথা বলে, রাত্রে ঘুমাতে পারবে?
দেখি ঘুমাইতে পারে।
হ্যাঁ, তোরা বল, রাত্রে ঘুমাতে পারবে তো? শাস্তি আচ্ছা, কানের মধ্যে ভিতর দিয়ে আর প্রবেশ করবি?
হ হ
হ্যাঁ, আর কখন আসবি? কানের ভিতরে ঢুকবি আর?
না।
মাজা ব্যথা করবে আর? মুখে বল, কষ্ট দিবি আর কখনো?
না। না।
শাস্তি দেবো তোদের এখন?
না।
হ্যাঁ, এই শাস্তি দেবো তোদের এখন?
না।
বল। রোগীর স্বামীরা বিরক্ত করবি আর? হ্যাঁ, আর ক্যান্সারের সমস্যা করবি আর?
না। না।
ক্যান্সার ঠিক হয়ে যাবে তো? সেরে যাবে তো?
হ্যাঁ সেরেছি।
সেরে গেছে?
হ্যাঁ
সুস্থ হয়ে গেছে? তা বাড়িতে আর ঝামেলা করবি? হুম, আর ঝামেলা করবি?
সেরেছি। মানে হেরে হেরে করতেছে।
আমি বলছি রুগীরা কি বাড়িতে আর ঝামেলা করবি? কথা বুঝিস না?
করতাম না।
করবি না তো? আর তোদের কি বন্দি করে রাখবো না মেরে ফেলবো? বন্দি করে রাখবো না মেরে ফেলবো?
মারে লো।
মেরে ফেলবো?
হ হ
জবাই করে দেবো? জবাই করলে তো আবার তোদের আত্মীয় স্বজন এসে ডিস্টার্ব করবে তো। তোদের বন্দি করি না, আমার জিনের কাছে বন্দি করে রাখবো? হ্যাঁ, কেন মরতে চাস? কেন মরতে চাস? হ্যাঁ, সুধা সুধা বলছি কি মেরে ফেলবো তোদের না চলে যাবি নাকি আমার জিনের কাছে বন্দি করে রাখবো? হ্যাঁ, মুখে বল। আমার জিনের কাছে বন্দি করে রাখি তোদের,
যেটা ভালো এটা করো।
ঠিক আছে? আমার জিনের কাছে বন্দি করে রেখে দিই, এরপর রোগীর স্বামীর গলা যদি ক্যান্সার থাকে তাহলে ওই তখন আবার তা হাজির করবে, হাজির করে ওটা ওদেরকে উঠালে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা, যা আমার জিনের কাছে চল যা। অনেক সালাম। না না, এদের চারজনকে বন্দি করে রেখে দেন। যা, চলে যা, শরীর থেকে বের হ, শরীর থেকে বের হয়ে যা। নেন, চোখ খোলেন। আপনার নাম কি? আমার দিকে, এদিকে সামনের দিকে আসেন, জোরে বলেন।
ফজিলা ফজিলা খাতুন।
আপনার শরীরে কয়জন আসছিল, কি করতে এসেছে, আপনার কিছু মনে আছে? মনে আছে কিছু?
না।
ঠিক তো? কি কথা হয়েছে বলেন তো? এত সময় কি কথা কল, কি কথা হয়েছে বলেন তো? মনে আছে কিছু? সত্যি মুখে বলেন, কিছু মনে নেই?
মনে নাই। না।
এই শরীরে কারা ভর করছিল আপনি জানেন?
না।
আলহামদুলিল্লাহ।